স্বপ্ন সঙ্গী।
এবার বুঝতে পেরেছ যে কোন দলিলে সাইন করেছে তোমার বিনয়?
লোকসানের টাকাটা ক্ষতিপূরণ হিসেবে নেওয়ার জন্য আপনারা আমাদের থেকে সবকিছু কেড়ে নিলেন। আপনাদের একমাত্র ভাইপো এই বংশের ছেলেকে অধিকার থেকে বঞ্চিত করলেন।
হ্যাঁ, বেশ করেছি। আর কিছু জানতে চাও? আর কিছু জানার আছে?
এবার দেখো তুমি, রবীন্দ্রবাবুর পরবর্তী অর্ডারও আমিই পাব। এই স্যাম্পেল দেখে উনি যদি অবাক না হয়ে যান তাহলে আমায় বলো। আফটার অল রায়চন্দ্রের কাজ সলিড হয়, সলিড। আর এমনি এমনি এত নাম হয়নি আমাদের। হুম।
ঋতু, এসব তুমি কি করছো? আরে আমার এক্সাম আছে, তুমি আমাকে পড়তে দেবে কি না?
না।
দেখো ঋতু, আমি পড়াশোনার সময় মজা একদম পছন্দ করি না।
আর নীরজ, ভালোবাসায় আমি ইয়ার্কি একদম পছন্দ করি না।
কাম অন, আমি তোমাকে অনেকটা সময় দিচ্ছি তো।
আমার এইটুকু সময় নয়, আমি তোমার পুরো সময়টা চাই।
আমি ফেল হয়ে যাব।
ফেল করবে তো কি হয়েছে, পরের বছর পাশ করে যাবে। আর তাছাড়াও এখন তো আমার কাছে অনেক টাকা আছে, এখন আমি তোমার কোনো অভাব হতে দেব না। নতুন নতুন জামা, জুতো, পারফিউম।
প্লিজ প্লিজ ঋতু, আমাকে আমার বইগুলো ফিরিয়ে দাও, আমাকে পড়তে হবে। তুমি তুমি বুঝতে চাইছো না কেন?
আমি সব বুঝতে পারছি। সত্যি কথা তো এটাই যে আমাকে তোমার আর ভালো লাগছে না, আমাকে তুমি আর পছন্দ করছো না। সারা দিন শুধু বই বই আর বই। আমার তো এরকম মনে হয় যখন আমি তোমার সঙ্গেও থাকি না, তখনও তোমার মনের ভিতরে শুধু বই বই করে।
এরকম ব্যাপার নয় সোনা, কিন্তু আমি এই বয়সে ফেলও তো হতে চাই না। আমার আমার পরীক্ষাটাও তো ইম্পর্ট্যান্ট।
আর আমি যদি না বলে দিই তাহলে?
সত্যি সত্যি যদি আমার রাগ হয়ে যায় না, তাহলে এই সমস্ত ভালোবাসা ভুলে গিয়ে ওকে একেবারে বৃন্দাবনের বাসে বসিয়ে দিয়ে আসবো।
কি ভাবছো কি তুমি? তুমি আমাকে এখান থেকে তাড়ানোর কথা ভাবছো না তো?
কি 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 কথা বলছো ঋতু? আরে কুয়ো নিজে হেঁটে তৃষ্ণার্তর কাছে এসেছে, আমার কি মাথা খারাপ নাকি যে তোমাকে আবার বাড়ি ফিরিয়ে দেবো? আরে বাপ রে বাপ, এ তো দেখছি সাংঘাতিক মহিলা, আমার মনের কথাও জেনে ফেলেছে। আমি কি বলছিলাম বলো তো, আমার না খুব জোর খিদে পেয়েছে, 2 মিনিটের মধ্যে হতে পারে এরকম একটা রান্না করে দাও আমাকে প্লিজ।
তুমি যখন এত ভালোবেসে বলছো তাহলে কি আমি না বলতে পারি? এক্ষুনি বানিয়ে আনছি।
Thank you সোনা।
আচ্ছা শান্তি দেবী, রাধে রাধে।
রাধে রাধে।
কোনো প্রয়োজন পড়লে বলবেন, ঠাকুর সব কিছু ঠিক করে দেবে, দেখবেন, আপনি বিশ্বাস রাখুন।
হে রাধা কৃষ্ণ, কত ভালো আমাদের প্রতিবেশীরা। বলে গেল কিছু দরকার হলে বলবেন। অন্যদের তো এত মায়া দয়া, আর এইদিকে যে আমাদের নিজের বলে জাহির করে, ওই সূর্যকমলের তো আমাদের নিয়ে এতটুকু চিন্তা ভাবনা নেই।
এরকম নয় মা, উনি তো 4-5 বার ফোন করে খোঁজ নিয়েছেন স্বজনের অবস্থা কেমন আছে।
তাহলে ও নিজে কোথায় গেল? আজকাল তো ওকে দেখতে পাওয়াই যায় না, অফিসের মধ্যেই ঘুমায় নাকি? কোথায় যায় কি করে তুমি তো নিশ্চয়ই জানো। এখন তো তোমার পেছনেও এতটুকু ঘোরাফেরা করতে দেখি না। এর পিছনে তোমার কোনো কারসাজি নেই তো? এখানে এসো না, আর যদি নাই আসো তাহলে তোমাকে কিছু করতেই হবে না। আরে ওইভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? আরে মুখে কিছু বলবে নাকি?
আমি কিচ্ছু জানি না মা, উনি আজকাল কোথায় যান কি করেন আমি কিচ্ছু জানি না। রাধা মাধবের দিব্যি, আমি সত্যি কিচ্ছু জানি না, কিচ্ছু না।
এদের চরিত্রকে তো বোঝাই মুশকিল, খুবই মুশকিল।
হ্যালো, হ্যাঁ রবীন্দ্রবাবু, কেমন আছেন আপনি?
First class. আপনি বলুন, আপনি কেমন আছেন? আর সুমি দেবী?
ও খুব ভালো আছে। এই তো আপনাদেরই কাজ করছিলাম। কোন রেস্টুরেন্ট?
এখানেই নতুন খুলেছে, সুন্দর খাবার, সুন্দর অ্যাম্বিয়েন্স, সব কিছু একেবারে A1। চলুন, আজকের সন্ধ্যের খাবারটা আপনি ওখানে আমার সঙ্গেই খাবেন, খুব ভালো লাগবে আপনার। তাহলে আপনি আসছেন তো আপনার মিসেসকে নিয়ে?
অফকোর্স আমি যাচ্ছি। আপনি আমাদের ডাকছেন আর আমরা যাব না হয়? দেখা হচ্ছে আপনার সাথে। সুমি, রবীন্দ্রবাবু আমাদেরকে ইনভাইট করেছেন, তুমি রেডি হয়ে থাকো, আমি তোমাকে পিক করতে আসবো।
ঋষি, আজকে তো ওর অর্ডার কমপ্লিট করার জন্য তোমার অনেকক্ষণ কাজ করার কথা ছিল।
কিন্তু তার সাথে সাথে তো ওনার ইনভিটেশনটাও আমাদের রাখতে হবে, তাই না? হুম, প্লিজ প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমায় যেতে হবে মানে যেতে হবে। তুমি রেডি হয়ে থাকো, আমি তোমাকে নিতে আসবো।
ঋষি,
কি হলো আবার? হুম,
আমি সত্যি বলছি, আমার ওই লোকটাকে একদম ঠিক মনে হচ্ছে না, জানো?
জানি তোমার কার নজরটা ঠিক মনে হয়। হুম, তোমার তো সবার নজরই একই রকম মনে হয়। যখন দেখো একই কথা বলতে থাকো। ওই ভদ্রলোক আমাদেরকে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থেকে বাঁচিয়েছে। আমার কাছে কাজ ছিল না, উনি কাজ দিয়েছেন, আর তুমি তার ব্যাপারেই। সুমি, ওনাকে thanks বলার বদলে তুমি ওনার নামেই আজে বাজে কথা বলছো। Shame on you.
কি হয়েছে রে মা? প্রীতি, আরে তুই কাঁদছিস কেন?
মা,
বল না রে, কি হয়েছে?
আমার জন্য সুমি ফেল করে গেছে, শুধু আমার জন্য।
কি?
হ্যাঁ মা, আমি আমার নোটস কপি করিনি তো, তাই সুমি ওর নোট আমাকে দিয়ে দিয়েছিল, আর ও নিজে কিচ্ছু পড়তে পারেনি, আর তাই ফেল করে গেছে।
ও, এটা তো খুব খারাপ হয়েছে রে মা।
মা, ওর সঙ্গে তো এর চেয়ে বেশি খারাপ হয়েছে। তুমি জানো, ও ফেল করেছে বলে কাকি ওকে খুব ভয়ানক শাস্তি দিয়েছে। আগামী 6 মাসের জন্য কাকি সুমির ঘোরাফেরা, এমনকি ওর ফিল্ম দেখা সবকিছু বন্ধ করে দিয়েছে। বেচারি সুমি 6 মাস সিনেমা না দেখে কি করে থাকবে মা, তুমিই বলো। আমি তো কাকিকে অনেক মিনতি করলাম, অনেক বুঝিয়েছি ওনাকে, কিন্তু উনি মানতেই রাজি নন। দেখো না মা, ভুলটা আমি করলাম আর শাস্তি সুমি পাচ্ছে। সব দোষ আমার ছিল, আর শাস্তি ওকে ভোগ করতে হচ্ছে।
হুম,
মা, তুমি কাকির সঙ্গে কথা বলো না, তুমি বললে কাকি নিশ্চয়ই শুনবে আর সুমিকে ক্ষমাও করে দেবে। কেন?
দেখ প্রীতি, তুই পাশ করেছিস, ও ফেল করেছে, আর সরোজের অহংকারে এমনিতেই আঘাত লেগেছে। এরকম সময় আমি ওখানে গিয়ে যদি, না না না। আর প্রীতি, আমি দেখতে পাচ্ছি যে তোর অনুশোচনা হচ্ছে, সুমির দুঃখের জন্য নিজেকে দোষ দিচ্ছিস। তাহলে এখানে বসে কেঁদে কেঁদে অনুশোচনা করলে কি হবে? যদি কিছু করতেই হয় তাহলে যা, গিয়ে ওর কষ্ট লাঘব করার চেষ্টা কর।
আমি কি করে করব মা?
ওর দুঃখের অনুভূতি নিয়ে, ওর দুঃখে সমানভাবে ভাগিদার হয়ে। আসলে এটাকেই তো অন্যের অনুভূতি বোঝা বলে না। দেখ প্রীতি, খুশি ভাগ করে নিলে সবসময় বাড়ে, আর দুঃখ ভাগ করে নিলে সবসময় কমে। দেখ, যদি আগামী 6 মাস পর্যন্ত সুমি যদি ফিল্ম দেখতে না যেতে পারে, কোথাও ঘুরতে ফিরতে না যেতে পারে, তাহলে ব্যাস তুইও ফিল্ম দেখা বন্ধ রাখবি, তুইও ঘোরাফেরা বাদ দিবি। আর এগুলো যখন সুমি দেখবে যে তুই ওর দুঃখে সমানভাবে ভাগিদার হচ্ছিস, তাহলে ওর দুঃখ অর্ধেক হয়ে যাবে আর তোরও এই অনুশোচনা কমে যাবে। তারপর আগামী 6 মাস কিভাবে যে কেটে যাবে তোরা দুজন বুঝতেই পারবি না।
হ্যাঁ মা,
তাহলে নে, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। আর এখানে চোখের জল ফেলার বদলে ওখানে গিয়ে সুমির চোখের জল মোচ। ওঠ।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। Thank you মা। সুমি, সুমি। মা যত বড়ই কথা হোক না কেন কত সহজেই বোঝাতে পারত। খুশি ভাগ করে নিলে বেড়ে যায়, আর দুঃখ দুঃখ ভাগ করলে কমে যায়।
আমি ঋষি রায়চাঁদকে দিয়ে যে পেপারগুলো সাইন করিয়েছিলাম সেগুলো উকিলবাবুকে দিয়ে চেক করিয়েছিলেন আপনি?
ইয়েস স্যার, সব কিছু ফিট অ্যান্ড ফাইন রয়েছে।
বেচারা খুব উৎসাহের সঙ্গে জোর দিয়ে বলছিল যে স্যার আমি এই অর্ডারটা টাইমের মধ্যেই পূরণ করে ফেলব, কিন্তু ওই অর্ডারটা পূরণ করবে কি করে? ও তো সব সময় আমার সঙ্গে পার্টি করতেই ব্যস্ত থাকে।
বেচারা। আমি মানছি স্যার, আপনার যে বিজনেস রুল রয়েছে তাতে কেউ টক্কর দিতে পারবে না।
মানো তো।
হুম।
আরে এমনি এমনি কি আমি এত বড় বিজনেস এম্পায়ারটাকে তৈরি করেছি নাকি? হ্যাঁ, হুম।
কিন্তু স্যার, আজ যদি ও বলে দেয় যে ও অফিসে আসতে পারবে না, ওকে ওর অর্ডারগুলো কমপ্লিট করতে হবে, তাহলে?
ও যদি চাইতো তাহলে এটা বলতে পারতো, কিন্তু ও এমনটা বলেনি।
তার মানে ও অলরেডি। ও, তাহলে তোর অবস্থা খারাপ স্যার।
একদম শেষ। এবার তুমি দেখবে ও এই পার্টির চক্করে পড়ে অর্ডার্সগুলো পূরণ করতে পারবে না, আর তারপরে আমি ওর থেকে ফাইন আদায় করব, লেট অর্ডার চার্জেস, যেরকম আমাদের কন্ট্রাক্টে লেখা আছে। আর ও তো কন্ট্রাক্ট না পড়েই ওতে সাইন করে দিয়েছিল, তাই এই ব্যাপারে ওর হুঁশ আমার ঋণে পুরোপুরি ডুবে যাওয়ার পরেই ফিরবে। রিয়েলি ব্যাড, কষ্ট হচ্ছে আমার, ওর জন্য নয়, ওর সুন্দরী বউয়ের জন্য। বেচারি।
এই নাও, আজ আমি টিফিনে তোমার প্রিয় সবজিটা। আমি তো ভুলেই গেছিলাম যে তুমি তো কিছুদিনের জন্য ছুটি নিয়েছো অফিস থেকে, এই জন্যই।
কিছুদিনের জন্য? এটাই বলো যে সারা জীবনের জন্য।
একবার কাকুর সঙ্গে এ ব্যাপারে কথা বলছো না কেন? উনি তোমার সাথে এই বিশ্বাসঘাতকতা কেন করলেন? আজকে ব্যবসা কেড়ে নিয়েছেন, কাল যদি বাড়ি থেকে তাড়িয়ে দেন তবে?
ভালোই হয়েছে রে বিনয় যে তুই তোর কাকার কথাটা শুনেছিস। অন্তত ওনার মনে এইটুকু শান্তি তো এলো যে এবার পারিবারিক ব্যবসায় তুই আর কোনো ক্ষতি করতে পারবি না। এতে তো শিক্ষার পরিচয় পাওয়া যায় বিনয়, যেটা অন্তত তোর কাছে আছে। এই সবই তো দিদির দেওয়া শিক্ষা। আরাম কর।
কাকিমা কত চালাক, তাই না? উনি এটা ভালো করে জানেন যে মায়ের নাম করে তোমায় যে কোনো কাজ করানো যাবে।
তুমি নিজেই ভেবে দেখো, আজ যদি মা বেঁচে থাকতেন তাহলে তোমায় এই কাজ করতে দিতেন?
মা সবসময় ত্যাগেতেই বিশ্বাস রাখত, ত্যাগ, বলিদান আর
ন্যায়ও। আজ যদি মা থাকতেন তোমাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে দেখে খুশি হতেন। উনি অন্ধবিশ্বাসের পরিবর্তে নিজেকে বিশ্বাস করার কথা বলতেন। তুমি কাকুকে বিশ্বাস করে যদি ওই পেপারে সাইন না করতে, তাহলে আজ এই ঘটনাই ঘটত না।
রাধিকা, এখন যেটা হওয়ার সেটা হয়ে গেছে। তুমি বারবার একই কথা কেন বলতে থাকো?
কারণ আমি জানি এটা শুধুমাত্র সূত্রপাত। যদি এখনো তুমি না বোঝো তাহলে আরো অনেক কিছু ঘটবে।
দেখো, আমার একটা এক্সক্লুসিভ টেবিল দরকার, টোটাল প্রাইভেট অ্যারেঞ্জমেন্ট। যা টাকা লাগবে অ্যাডভান্স করে দেবো আমি। শুনলে তো তুমি? 9টার সময় রেডি হয়ে থেকো। যদি এইবার রবীন্দ্রবাবুকে ইমপ্রেস করতে পারি তাহলে ভেবে নাও এর পরবর্তী অর্ডারও আমাদের।
কিন্তু তুমি তো এখনো ওনার পুরনো অর্ডারটাই কমপ্লিট করতে পারোনি।
সো what, ওই অর্ডারটা নিয়ে আমার আর কোনো চিন্তা নেই। টাকা আমি অ্যাডভান্সে পেয়ে গেছি, আর আজ নয়তো কাল অর্ডারও কমপ্লিট হয়ে যাবে। আমার শুধু একটা জিনিসেই প্রবলেম, যে আমি তোমাকে কি করব।
কেন? এবার আমি কি করলাম?
নতুন কিছুই করনি, এটাই তো প্রবলেম। সুমি, তুমি মডার্ন সোসাইটির সাথে তাল মিলিয়ে চলা কবে শিখবে? রবীন্দ্রবাবু অভিযোগ করছিলেন যে উনি নাকি তোমাকে ফোন করেছিল, কিন্তু তুমি উত্তর দাওনি।
ওই সময় আমি পুজো করছিলাম।
পুজো হয়ে যাওয়ার পর তো একটা কল ব্যাক করতে পারতে, কেন করোনি তুমি? সুমি কি ভাবছে তোমার ব্যাপার উনি, ভাবো তো? হুম।
ও কেন বুঝতে পারে না সোশ্যাল এটিকেটসের মানে এটা নয় যে রবীন্দ্রবাবু আমাকে ফোনে খারাপ কথা বলবে আর আমি ওনার কথা শুনতে থাকব।